সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম বনগ্রাম। আর এই যে প্লটটা দেখতেছেন এটা ৫ শতাংশ, আর পাশেরটা হইলো ২২ শতাংশ। দুইটা প্লটই নিতে পারবেন চাইলে। আর এই যে দেখতেছেন, জুম করে দেখাচ্ছি আপনাদের, এদিক দিয়ে এক নাম্বার হয়ে একটা ব্রিজ হচ্ছে। যেহেতু এদিকে ব্রিজ হয়ে গেলে এদিকে আপনি ১০ থেকে ১৫ শতাংশ, ১৫ মিনিটের ভিতরেই এই প্লটে চলে আসবেন। আর এই প্লটটা হলো ২২ শতাংশের একটি প্লট। ওই দেখতেছেন সামনে সামনে দক্ষিণা সিটি, এই যে বালু ফেলছে। এটার পরের প্লট পর্যন্ত দক্ষিণা সিটি বালু ফেলে আসছে। তারপরে হলো একটা খাল আছে। এই ২২ শতাংশ আর এই ৫ শতাংশ যার যতটুকু লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। এটা একজাস্ট লোকেশন সাভার বনগ্রাম, বনগ্রাম ইউনিয়ন। আর এদিক দিয়ে দেখতেছেন ওই যে রাস্তাটা, এই রাস্তাটা হলো বনগ্রাম ব্রিজের রাস্তাটা। আর এই যে তাল গাছগুলা দেখতেছেন, এই তাল গাছগুলার এদিক দিয়ে একটি সরকারি ২০ ফিটের হালট আছে।
30-35 ফিট।
এই দেখতেছেন, এই নিচ দিয়ে একটি এই ঘাস লাগানো, এটাই হলো রাস্তা সরকারি। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।